এটা আমি ধরেন চ্যালেঞ্জ দেবো আপনার 22 লিটার দুধ, না হলে আমি দেবো না তাকে।
প্রেগনেন্ট অবস্থা তো এখন না?
এখন প্রেগনেন্ট।
আচ্ছা, এই প্রেগনেন্ট অবস্থায় 22 লিটার দুধের
না না, আপনার ওই আপনার যখন বাচ্চা দিবি, আমার ভাই জুল বাচ্চা দিয়ে জুল নেয়, আমি দোয়া দেবো, সমস্যা নেই।
এই সুযোগ কি আপনি দিবেন যে চাইবে যে আমি একদম বাচ্চা ডেলিভারি করায় দুধ বুঝ করে নিয়ে যাব?
হ্যাঁ, সব আমি কি করে দেবো।
আচ্ছা
আবার কেউ যদি মনে করে আমি যা গাভী দিয়ে আসবো, তাতেও সমস্যা নাই।
আচ্ছা, একদম হোম ডেলিভারির সুযোগও থাকবে।
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা, কি বলেন ভাই, এই রিস্কটা কিন্তু সবাই নিয়ে সাহস পায় না।
আমি নেব।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 মে 2024 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি আলাল ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার হাংরাগাড়ি গ্রামে। আর এই সাইড দিয়ে আসলে চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম থেকে 10 মিনিটের মতো সময় লাগে ওনার খামারে আসতে। উনি একজন প্রান্তিক পর্যায়ের খামারই বলা যায়। বাসায় গাভী লালন পালনের পাশাপাশি মাঝে মধ্যে অনলাইনে গাভীগুলা দিয়ে বিক্রি করে থাকে। এর আগেও আপনারা আমার চ্যানেলে বেশ কিছু প্রোগ্রাম ওনার দেখতে পাইছেন। আজকেও ছুটে চলে আসছি, নতুন সংগ্রহ দেখাবো, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে দুধ কতটুকু হচ্ছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার সাথে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলাল ভাইয়ের সাথে কথা বলি। আলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, আপনাকে তো পাওয়াই যায় না, চাঁদে চাঁদে দেখা মেলে আপনার, অনেকদিন আগে প্রোগ্রাম করে গেছিলাম।
ওই ধরেন যান সময় আসেন প্রোগ্রামটা দেই, ভালো লাগে,
আচ্ছা, আপনি তো প্রান্তিক খামারই বলা যায়। এর আগেও একটা প্রোগ্রাম করছিলাম 3-4 মাস আগে, বাড়িতে গাভী লালন পালন করেই বিক্রি করেন।
বিক্রি করে।
আচ্ছা, এটা কি অবস্থায় আছে?
ওটা ধরেন আপনার, ওটা তো ধরেন সাথে সাথে বিক্রি হয়ে গেছিল,
আচ্ছা আচ্ছা, ওইটার সাথে সাথেই বিক্রি।
সাথে সাথে।
আচ্ছা, 3 মাস পরে আবার আসছি ভাই, 3 মাসের বেশি ছাড়া কম হবে না। শুরু থেকে পরিচয়টা দিয়ে নেন।
আমার বাড়ি আংরাগাড়ি, জেলা পাবনা, থানা।
ফরিদপুর থানা। আচ্ছা, হাংরাগাড়ি গ্রাম।
হ্যাঁ,
আবার এই যে চৌবাড়ি হাড়োপাড়া যে ভাঙড়া, মানে এই গ্রামটা পার হয়ে আসতে
আর এই ভাঙ্গুড়া থেকে আমার বাসায় আসতে 10 টাকা ভাড়া নেয়, 10 টাকা ভাড়া নেয়।
10 টাকার মতো ভাড়া লাগে। আচ্ছা, আপনাকে পাওয়াই যায় না ভাই। আজকে যে গাভীটা দেখাবো ওইটার মতো বিগ হবে না কিরকম সংগ্রহ কেমন?
না, ওটার চেয়ে আপনার খুব উন্নত মানের গাভী।
উন্নত মানের গাভী হবে।
এটা আমি ধরেন চ্যালেঞ্জ দেবো আপনার 22 লিটার দুধ, না হলে আমি দেবো না তাকে।
প্রেগনেন্ট অবস্থা তো এখন না?
প্রেগনেন্ট, এখন প্রেগনেন্ট।
আচ্ছা, এই প্রেগনেন্ট অবস্থায় 22 লিটার দুধের গ্যারান্টি।
না না, আপনার ওই আপনার যখন বাচ্চা দিবি, আমার ভাই জুল বাচ্চা দিয়ে জুল নেয়, আমি দোয়া দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুযোগ কি আপনি দিবেন যে চাইবে যে আমি একদম বাচ্চা ডেলিভারি করায় দুধ বুঝ করে নিয়ে যাব?
হ্যাঁ, সব আমি কি করে দেবো।
আচ্ছা, কিরকম সময় নিতে পারে এখনো গাভীটা?
এটা ধরেন আপনার 5-7 দিন টাইম নিতে পারে, 5-7 দিন।
5-7 দিন। আচ্ছা, যেহেতু রিস্ক নিতে চাচ্ছেন সেহেতু তো বার জোরের গ্যারান্টি অনায়াসে বলাই যায়।
অবশ্যই আমার এই গরুটা গাভীটা আপনার 6 মাস আমার বাড়িতে, 6 মাস বাসায়।
6 মাস আপনার বাসায়। আমি মনে হয় গত প্রোগ্রামে কি তাহলে দেখছি।
হ্যাঁ, গত প্রোগ্রামে দেখছেন।
আচ্ছা, দর্শক ভাইরা যারা দীর্ঘদিন আমার চ্যানেলে মানে প্রোগ্রামগুলো দেখে প্রতিনিয়ত, তারা কিন্তু দেখলে বুঝবে, কারণ আপনাকে
অবশ্যই অবশ্যই অবশ্যই। আবার যে কোনো গাভী দেখছে আবার কিছু গাভী বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন ঢুকাইছি।
আচ্ছা আচ্ছা, আবার নতুন কালেকশনও ঢোকাইছেন কিছু?
এই গরুটা আপনার 6 মাস বয়স, আপনার 3 মাস গাভিন কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, 3 মাস গাভিন কিনে এখন 6 মাস।
হ্যাঁ, 6 মাস আপনার 6-7 মাস আমার বাসায়।
অনেকেই বলে যে এরকম ভাবে পারলে লাভ হয় না, লাভ হয় না। আপনারা তো একদম প্রান্তিক পর্যায়ে আছেন, খাওয়াচ্ছেন কি কি গাভীগুলাকে?
আমি খাওয়াচ্ছি ধরেন আপনার হলো ঘাস, গমের ভুসি, ধানের গুঁড়ো আর হচ্ছে আপনার কাঁচা খোল।
আচ্ছা আচ্ছা, তাতে কি মনে হয় আগের গাভীটাও তো বিক্রি করলেন, এই প্রসেসে কেউ যদি চেষ্টা করে যে অল্প গাভিনে কিনে একদম রেডি রেডি গাভিনে বিক্রি করবো, সেক্ষেত্রে কি প্রফিট বের হয়, লাভ হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কিছু বাড়ায়, কিছু বাড়ায়।
আচ্ছা, কিছু বাড়ায় না। আচ্ছা, কথা না বাড়াই ভাই, যেহেতু কালেকশন।
তার কারণ হচ্ছে আমি নিজেই খাটি, আমি তো কোনো লোক আমার লাহা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা রাখাল নিলেও তার কিন্তু বেতন সর্বনিম্ন 15-20 হাজার টাকা ধরে দিতে হয়।
আমি 15-20 হাজার টাকা আমি ধরেন বেশি গরু পুষি না, আমি 7টা 8টা এইরকম ধরেন গাভী আমি কিনে কিনে খামারে বাইর থুয়ে দিই।
আচ্ছা, আমরা আমাদের খালি প্রোগ্রামে একটা করেই গাভী দেখান, খামারের বাকি গাভীগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে ওগুলাও নিতে পারবে।
ওগুলোও নিতে পারবি, দাম হলে ফেরে বিক্রি করবো।
আচ্ছা, তাহলে ভাই কথা না বাড়িয়ে আগে কালেকশনটা দেখে নেই, যেহেতু বড় গাভী বলতেছেন, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
আচ্ছা, সমস্যা নেই, চলেন যাই।
আলাল ভাই, সর্বপ্রথমেই একটা কালো রঙের অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই, এটা মিনি হাতি বললেও ভুল হবে না।
<laughs> এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, ফিজিয়ান।
আচ্ছা, জাত হচ্ছে হলেস্টিয়ান ফিজিয়ান। আচ্ছা, আমরা শুরুতেই একটু লাইভ ওয়েট নেওয়ার চেষ্টা করবো, যেহেতু বড় গাভী, আইডিয়া দিতে পারবেন?
হ্যাঁ, বিশাল গাভী
আচ্ছা, কেমন হতে পারে ওয়েট, লাইভ ওয়েট?
আপনার, তাও তো 7 মণ হবে, 7 মণ একবার লিগেল হবে,
7 মনের মতো হবে। আচ্ছা, একদম লিগেল ভাবে। আচ্ছা, আপনার যতটুকু আইডিয়া সেই আলোকেই বলতেছেন। দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসলে মনে হয় যে ক্যামেরার থেকে সরজমিনে বাস্তবে অনেক ভালো দেখতে পাবে।
অনেক বড় দেখতে পারবে।
আচ্ছা, এখন দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
আপনার দাঁত আপনার 6টা, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, বুঝেন ভাই, 6 দাঁত যখন 8 দাঁত হয়ে যাবে তখন কিন্তু গাভী আর বিক্রি হবে না।
আমি 6 দাঁত জন্য না হয় তাকে আমি গাভী দেবো না, যেই নিতে আসে তাকে আমি গাড়ি ভাড়া সমতে ফিরিয়ে দেবো, জরিমানা দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, জরিমানা দিয়ে দিবেন। আচ্ছা, লিগেল সঠিক তথ্য দিলে আসলে বুকে বলই থাকে আলাদা। আচ্ছা, এবার কি সেকেন্ড টাইম বাচ্চা দিবে?
আপনার সেকেন্ড টাইম সময় ধরেন এখনও ধরেন 5-7 দিন টাইম আছে, বেশিও নিতে পারে কমও নিতে পারে।
আচ্ছা, সময় কেমন নেবে এখনো তাও? আচ্ছা, 5-7 দিনের মতো সময়। সংগ্রহ কোথার থেকে আপনার এত বড় গাভী?
শোনেন, আমরা এই গাভী ধরেন জেনেই খোঁজ পাই সেনেই চলে যাই।
আচ্ছা আচ্ছা, এটা সংগ্রহ করছেন কোন কোন সাইড থেকে?
এটা আপনি সংগ্রহ করছি গ্রাম থেকেই, গ্রাম থেকেই।
গ্রাম থেকেই। আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন ওইখান থেকে প্রথম বেনের রেকর্ড কেমন বলছে, কেমন ছিল?
ওরা রেকর্ড বলছে আপনার 17-18 দোয়াইছে, আর কাঁচা অবস্থায় দোয়া করছে।
17-18 কাঁচা বাচ্চায় দহন করছে,
আর আমি ধরেন গ্যারান্টি দিচ্ছি আপনার 22 লিটার।
22 লিটার।
আমি 22 লিটার দুধ না হয়,
বুঝছেন ভাই, 5 লিটার বাড়াই দিচ্ছেন সেকেন্ড বিয়ানে, এক বিয়ানে 5 লিটার দুধ বাড়ে ভাই।
হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা, বুঝেন ভাই, আর আপনাদের তো ভাই একদম সঠিকভাবে মানে যেহেতু চিন্তা ভাবনা একদম রেখে সম্পূর্ণ দুধ বুঝ করে দেওয়ার, সেক্ষেত্রে কিন্তু মানে
আমি ধরেন মিটার দিয়ে মেপে দেবো লিগেলভাবে।
একদম লিগেল ভাবে। আচ্ছা, এখনো সময় আছে মোটামুটি 10 দিনের উপরে।
আপনার 10 দিন নিতে পারে, 7 দিন নিতে পারে, আবার বেশি কমও নিতে পারে।
আচ্ছা, যে ওলান পালান নিচে ভাই, আর গাভীর যে বডি, যারা সরজমিনে এসে দেখবে আমার মনে হয় না যে এখানে?
এটা তো আমার 3 মাস গাভীন আসলে আমার দোয়ানের রেকর্ড আছে, আমার বাসায়
আচ্ছা, 3 মাস গাভিনে নিয়ে এসে দহন করছিলেন, তখন কেমন দুধ দহন করছেন?
দোয়ান করছিলাম, সেই জন্য আমি তখনও ধরেন 12, 13, 14 দোয়াইছি,
3 মাসের গাভিনে 12-13 দহন করছেন।
হ্যাঁ দোয়া করছি। সেই জন্য আমি করছি আপনার 22 লিটার আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা, একদম লিগেলভাবে গ্যারান্টি এবং 6 দাঁতের গাভী। দর্শক ভাইরা অবশ্যই নিজের মতো যাচাই করে নেবে ভাই। গাভী যেহেতু একটা, বেশি কথা বাড়াবো না। দাম কত টাকা নিয়ত করছেন? সই নিয়ত চাওয়া চাই আজকে হবে না ভাই, যেটা বিক্রি করবেন যে এই টাকা হলে বিক্রি করব,
দাম চাচ্ছি একবার সীমিত দাম, আপনার চাওয়া দাম একবারে বিক্রি একবারে ফিক্সড আপনার 40,000, 2,40,000, 40।
ফিক্সড 40। আচ্ছা, এত বড় গাভী ভাই, আমরা কিন্তু আসি দর্শক ভাইদের জন্য।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, দর্শক ভাইদের জন্য কিন্তু ভাই আমরা 2-4-5 হাজার কমাই দিতেই পারি।
অবশ্যই,
আচ্ছা, সেক্ষেত্রে কি উপর থেকে 5 হাজার কমানো সম্ভব? 35?
হ্যাঁ তা তো আছেই। আমি যে রেটে গরু বেচবো অন্য কেউ রেটে গরু বেচবে না,
আচ্ছা, কারণ ভাই আপনারা হচ্ছে একদম প্রান্তিক পর্যায়ে আছেন, আপনাদের থেকে মনে হয় সাশ্রয় রেট আর কোথাও মিলানো সম্ভব না।
না না, বুঝছেন?
আচ্ছা
তার কারণ হচ্ছে আমি যে রেটে গরু বেচবো আমি ধরেন ও রেটে ধরেন কোনো লোকে বেশি পাবিলে।
আচ্ছা, 35 দাম ভাই থাকলো, তাহলে পরে দর্শক ভাইরা আলোচনার জায়গা তো তারপরেও পাবে হালকা একটু।
আচ্ছা সমস্যা নেই,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটি কি বলতে পারবেন না আমি নিজে স্ক্রিনে দিয়ে দেবো?
মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা, একদম ভাই পরিশেষে চলে আসছি, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরামর্শ কি ধরেন আপনার আইসিয়ে দেখে শুনিয়ে বাস যাচাই করে আপনার গাভী কেনা উচিত,
আচ্ছা, যানজীবতা জিনিস অবশ্যই সরজমিনে আসবে, নিজের মতো যাচাই করে করে কিনবে।
কেনা উচিত। আবার কেউ যদি মনে করে আমি যা গাভী দিয়ে আসবো তাতেও সমস্যা নেই।
আচ্ছা, একদম হোম ডেলিভারির সুযোগও থাকবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, কি বলেন ভাই, এই রিস্কটা কিন্তু সবাই নিয়ে সাহস পায় না।
আমি নেব, আমি নেব।
আচ্ছা, আপনি নেবেন
হ্যাঁ আমাকে অনেক গরু লায়, ডাকার বাটি ফাঁকের বাটি গরু লায়, আমার বাসায় টেকা পরিশোধ করে দেয়, দেখা যায় 1 মাস 2 মাস 15 দিন হ্যাঁ 15 দিন 20 দিন পর্যন্ত গরু থাকে আমার বাসায়।
লালন পালন করে। আচ্ছা, কারণ ভাই একটা সম্পর্ক একটা আলাদা জিনিস, কারোর সাথে ওই রকম বনিবনা সম্পর্ক হয়ে গেলে তার বাসা অবধিও গাভী পৌঁছে দিবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক ভালো ভালো সুযোগ দিয়ে দিয়েছেন এক গাভীতে, আশা করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।